নমস্কার দর্শকবৃন্দ, West Bengal health scheme update. Paschimbanga health স্কিমে বড়সড় পরিবর্তন, কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য জরুরি খবর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অত্যন্ত জরুরি খবর। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প নিয়ে অর্থ দপ্তরের নতুন নির্দেশিকা জারি হয়েছে। এই নির্দেশিকায় বলা হয়েছে যে কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য প্রকল্পে নথিভুক্তকরণ এবং তথ্য আপডেটের সময়সীমা বাড়ানো হয়েছে। নথিভুক্তিকরণের নতুন সময়সীমা। রাজ্যের অর্থ দপ্তরের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পে কর্মচারী এবং পেনশনভোগীদের নাম নথিভুক্ত করার শেষ তারিখ 31শে অক্টোবর 2025 পর্যন্ত বাড়ানো হয়েছে। যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেননি তাদের জন্য এটি একটি বড় সুযোগ। তবে সরকারি চাকরিতে নতুন যোগদানকারীদের জন্য নথিভুক্তকরণের নিয়মাবলী আগের মতোই থাকবে, যা 2012 সালের বিজ্ঞপ্তি অনুযায়ী নির্ধারিত হয়েছিল, অর্থাৎ চাকরিতে যোগদানের 2 বছর পর্যন্ত যোগদান করতে পারবেন। অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বিশেষ সুবিধা। যেসব সরকারি কর্মচারী অবসরের সময় পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের অধীনে নথিভুক্ত ছিলেন তারা অবসরের তারিখ থেকেই এই প্রকল্পের আওতায় থাকবেন, যদি না তারা স্বেচ্ছায় এই প্রকল্প থেকে নিজেদের নাম প্রত্যাহারের জন্য আবেদন করেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকাউন্টেন্ট জেনারেলের দপ্তর থেকে পেনশন পেমেন্ট অর্ডার অর্থাৎ পিপিও পেতে দেরি হয়। এই ধরনের পরিস্থিতিতে পেনশন অনুমোদনকারী কর্তৃপক্ষ অর্থাৎ পিএসএ অবসরপ্রাপ্ত কর্মচারীকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম পোর্টালে নন পিপিও বিভাগে নথিভুক্ত করতে পারবেন। এর ফলে পিপিও পেতে দেরি হলেও স্বাস্থ্য প্রকল্পের সুবিধা পেতে কোনো অসুবিধা হবে না। তথ্য আপডেট সংক্রান্ত জরুরি নির্দেশিকা। ডিজিটাল এনরোলমেন্ট সার্টিফিকেট, যেখানে প্রতিটি সুবিধাভোগীর ছবি, স্বাক্ষর এবং রক্তের গ্রুপ উল্লেখ থাকে, তা ইতিমধ্যেই বেশিরভাগ কর্মচারী এবং পেনশনভোগীকে প্রদান করা হয়েছে। তবে এখনও কিছু সংখ্যক কর্মচারী এবং পেনশনভোগী এই প্রক্রিয়াটি সম্পন্ন করেননি। দপ্তর প্রধান অর্থাৎ এইচও এবং পেনশন অনুমোদনকারী কর্তৃপক্ষকে পিএসএ 31শে অক্টোবর 2025-এর মধ্যে বাকিদের জন্য ছবি, স্বাক্ষর এবং রক্তের গ্রুপ সহ ডিজিটাল সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বিশেষ উদ্যোগ নিতে বলা হয়েছে। আধার নম্বর সংযোজন বাধ্যতামূলক। 2022 সালের ফেব্রুয়ারি মাসের একটি আদেশ অনুযায়ী স্বাস্থ্য প্রকল্পের প্রতিটি সুবিধাভোগীর জন্য আধার নম্বর সংযোজন বাধ্যতামূলক করা হয়েছিল। যদিও বেশিরভাগ কর্মচারী এবং পেনশনভোগী তাদের আধার তথ্য জমা দিয়েছেন, কিছু ক্ষেত্রে এখনও তা বাকি রয়েছে। দপ্তর প্রধান এবং পেনশন অনুমোদনকারী কর্তৃপক্ষকে অবিলম্বে বিশেষ উদ্যোগ নিয়ে বাকিদের আধার নম্বর 31শে অক্টোবর 2025-এর মধ্যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম পোর্টালে সঠিকভাবে আপডেট করার জন্য অনুরোধ করা হয়েছে। পুরনো চিকিৎসার ক্লেম নিষ্পত্তির শেষ তারিখ। যেসব চিকিৎসা অনলাইন সুবিধা চালু হওয়ার আগে অর্থাৎ 1 জুলাই 2022-এর আগে করা হয়েছিল, সেই সম্পর্কিত ক্লেম নিষ্পত্তির চূড়ান্ত তারিখ 31শে ডিসেম্বর 2025 নির্ধারণ করা হয়েছে। এটি অর্থ দপ্তরের মেডিকেল সেলের সুস্পষ্ট অনুমোদন সাপেক্ষে কার্যকর হবে।
নতুন নির্দেশিকা সকল পূর্ববর্তী আদেশকে বাতিল করে অবিলম্বে কার্যকর করা হয়েছে। সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এই পরিবর্তনগুলি জানা অত্যন্ত জরুরি। সময় মতো নথিভুক্তিকরণ এবং তথ্য আপডেট করে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের সম্পূর্ণ সুবিধা নিন। সুতরাং বোঝা যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে যারা যারা রয়েছেন, অর্থাৎ সরকারি কর্মচারী থেকে শুরু করে পেনশনভোগী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলি হয়েছে, যা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করলাম। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।